আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার প্রথম পর্ব আলোচনা করব। এই আলোচনাটি এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহারের ফলাফল দুনিয়া আখিরাতে উপকারিতা, এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করছি। এখন এখানে আমরা ইনশাআল্লাহ তাআলা চোদ্দটি উপকার উল্লেখ করব পিতামাতার সঙ্গে সদ্ব্যবহারের উপকার। প্রথম উপকার, যে ব্যক্তি পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবে, যে সন্তানরা, তাদের দুনিয়াতে সম্মান বৃদ্ধি হবে, সম্মানিত হবে তারা দুনিয়াতে। দুই নম্বর, মানুষ তাদের উল্লেখ করবে ভালোভাবে, অর্থাৎ তাদের সৎ উল্লেখ করবে, ভালো উল্লেখ করবে, গুণগান গাইবে। তিন নম্বর, আল্লাহ তাআলা তার জীবনে এবং রিজকে, আমলে, তার জীবনে, তার রিজকে, তার চাকরি বাকরিতে, ব্যবসা বাণিজ্যের কাজে বরকত দান করবেন। চার, ভালো কাজের তৌফিক জীবনে দান করবেন। পাঁচ, তার গুনাহসমূহ মাফ করে দেবেন। ছয়, তার নেকিসমূহ বেড়ে যাবে। সাত, আল্লাহ তাআলা তারপর রাজি হবেন। আট, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। নয়, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। দশ, পিতামাতা রাজি হলে আল্লাহ তাআলা স্বয়ং রাজি হবেন। সুবহানাল্লাহ। এগারো, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার এবং তার সেবার দ্বারা বান্দা আল্লাহ রাস্তায় জেহাদ করা সব পেয়ে যায়, যেটা নাকি আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর হাদিস এসেছে। আমরা এটা পেতে পারি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ মুসলিমের হাদিস, এটা হাদিস নাম্বার পঁচিশশো উনপঞ্চাশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসলো, এসে বললে, রাসূলুল্লাহ, আমি আপনাকে বায়াত, আপনার কাছে বায়াত গ্রহণ করতে চাই হিজরতের এবং জিহাদের। আমি হিজরত করে চলে আসবো, ইসলামের জন্য হিজরত করবো এবং জিহাদ করব, এবং এখানে আমার উদ্দেশ্য আল্লাহকে রাজি করা, অন্য উদ্দেশ্য না, এটা সওয়াব অর্জন করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার পিতামাতা জীবিত আছেন? অর্থাৎ কেউ কি জীবিত আছেন? পিতামাতার কেউ, দুজনের একজন কি জীবিত আছেন? তিনি বললেন, হ্যাঁ, উভয়ই জীবিত আছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহর কাছে সওয়াব চাও? অর্থাৎ তুমি কি তোমার এই যে আমল করার কথা বলছিলে যে আমি হিজরত এবং জিহাদের মাধ্যমে সওয়াব কামনা করতে চাই, আল্লাহর কাছে সওয়াব অর্জন করতে চাই, তুমি কি আল্লাহর কাছে সওয়াব চাও? সত্যি সওয়াব চাও কেন? মানে অর্থাৎ জাস্ট তাকিদের জন্য বলেছেন। তিনি বললেন, হ্যাঁ, আমি অবশ্যই আল্লাহর কাছে সওয়াব চাই, এই জন্য তো এগুলো করতে চাচ্ছি, হিজরত এবং জিহাদ। তখন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশনা দিলেন খেয়াল করুন, ফারজি' ইলা ওয়ালিদাইক ফাআহসিন সাহবাতাহুমা, যদি সওয়াব চেয়ে থাকো, যেমন তুই চাচ্ছিলে হিজরত করে এবং জিহাদ করে সওয়াব চাচ্ছ, এমন সওয়াব চাইলে বা সওয়াব আশা করলে ফিরে যাও পিতামাতার কাছে এবং তার সঙ্গে সদ্ব্যবহার করো, তার সঙ্গে থাকো, সদ্ব্যবহার করো, তার সেবা করো। এইটা হাদিস দলিল যে জেহাদ শর্ত, জেহাদ সহি হওয়ার জন্য শর্ত হলো পিতামাতার অনুমতি লাগবে। আল্লাহ যদি পিতামাতা তার সেবার মুখাপেক্ষী হয় দেবেন না, আর মুখাপেক্ষী না হলে দেবেন, তার ইচ্ছা। অনুমতি ছাড়া জেহাদ সহি হবে না, এটা এই হাদিস থেকে বোঝা গেল। এবং তাদের সেবা করা, তাদের খোঁজ খবর রাখা, তাদের সেবা যত্ন করা, সংস্পর্শে থাকা, সদ্ব্যবহার করা, এটা আনুগত্য, তাদের আনুগত্য করা, এটা আল্লাহ রাস্তায় জেহাদের জেহাদের সমতুল্য, এবং এটা এক প্রকার আল্লাহ রাস্তার জেহাদ, সেম সব পাওয়া যাবে। বারো নম্বর পয়েন্ট, সলাতের পরে পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার, এটা গুরুত্বপূর্ণ বিষয়। সলাতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সলা, এরপরে পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার, এরপর আসবে জেহাদ ফজিলতের দিক থেকে, এরপরে তিন নম্বর আসবে জেহাদ, যেটা নাকি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিস থেকে বোঝা গেল। এটা সহিহ মুসলিমের পঁচাশি নম্বর হাদিস। হাদিসটিতে কি এসেছে? সাহাবী বলেন যে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যে আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম যে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? তিনি বললেন সালা ফি ওয়াক্তি আলা ওয়াক্তিহা, অর্থাৎ সময় মতো সালাত আদায় করা। এরপর আমি জিজ্ঞাসা করলাম এরপরে কি? তিনি বললেন পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করা, তাদের সেবা করা। এরপর আমি জিজ্ঞাসা করলাম এরপরে কি? তখন তিনি বললেন অতঃপর জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা। এরপরে হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। রাবি বলেন যে আসছে আরও যদি জিজ্ঞাসা করতাম তারপরে কি বলতেন, কিন্তু আর জিজ্ঞাসা করেননি। যাই হোক, সহিহ মুসলিমের পঁচাশি নম্বর হাদিস। তেরো নম্বর উপকারিতা বা ফজিলত আসবো আমরা।
আর তা হলো পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার, এটা ঈমান পরিপূর্ণ করে। আল্লাহু আকবার। অর্থাৎ যদি কেউ পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার না করে, তাদের সেবা না করে, খোঁজখবর না নেয়, তার ঈমান পরিপূর্ণ হবে না। কারণ এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলের মধ্যে অন্যতম, যার দ্বারা মানুষের সিনা খুলে যাবে, অর্থাৎ সঠিক জিনিস বুঝে আসবে এবং সে পরিপূর্ণ নূর অর্জন করবে দুনিয়া আখিরাতে, যে নূর দিয়ে সে চলবে, যে নূর দিয়ে সে পথ চলবে। এই পয়েন্টটি লেখা আছে ফাদাইল বির ওয়ালিদাইন কিতাবে। আর এতক্ষণ আগে যে আলোচনা করলাম এটা সামারাত বিরুল ওয়ালিদাইন এর কিতাবের লেখা আছে। আরও ফজিলত আছে পিতামাতার সৎ, আমি চোদ্দটা বলেছি, যার মধ্যে উপরের তেরোটার মধ্যে একটি ছিল হলো পিতামাতার সেবার দ্বারা, সদ্ব্যবহারের দ্বারা গুনাহসমূহ মাফ হয়ে যাবে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিস, শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন, সহিহ তিরমিজি হাদিস নাম্বার উনিশশো চার। এখানে কি আছে? এখানে আছে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আমি বড় একটি গুনাহ করে ফেলছি, আমার কি তওবা আছে? অর্থাৎ এখান থেকে তওবা করা সম্ভব? মহানবী বললেন যে তোমার কি মা আছে? তিনি বললেন না, মা নাই। অতঃপর মহানবী জিজ্ঞাসা করলেন, তাহলে তোমার কি খালা আছে, অর্থাৎ মার বোন আছে? তিনি বললেন হ্যাঁ, খালা আছে। মহানবী তাকে বললেন, তাহলে তুমি কি করো, খালার সেবা করো, তার খেদমতে থাকো, খেদমত করো। আল্লাহু আকবার। তার সঙ্গে সদ্ব্যবহার করো। মা নাই, মার বোনকে করছে, তার মানে এর দ্বারা তার গুনাহ কি হয়ে যাবে, মাফ হয়ে যাবে। যদি মা না থাকে খালার সেবা করলেও গুনাহ মাফ হয়, তাহলে মার সেবা করলে কেমন হবে, বাপ মার সেবা করলে কেমন হবে গুনাহ মাফ হয়, একটু চিন্তা ভাবনা করে দেখুন। এর আগের একটা পয়েন্ট ছিল যে তেরো পয়েন্টের মধ্যে একটি ছিল যে আমাদের উপকারের মধ্যে, দুনিয়া আখিরাতের উপকারের মধ্যে আমি যদি পয়েন্টটা বলি, নাম্বার খেয়াল করে বলে, আল্লাহ তাআলা রিজিকে এবং বয়সে বরকত দান করবেন, রিজিকে এবং বয়সে বরকত দান করবেন।
হ্যাঁ, এটা ছিল তিন নম্বর পয়েন্ট। আল্লাহ তাআলা তার যারা পিতামাতার সেবা করবে তাদের রিজিকে এবং বয়সে বরকত দান করবেন, ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে। এটার প্রমাণ আমরা নেই। হাদিসটি শেখ সোহেব আর নামদ সাহি বলেছেন হাদিসটিকে, মুসনাদের মুসনাদ আহমদ বিন হাম্বলের কিতাবের তাখরিজে, অর্থাৎ এই হাদিসের হুকুম বর্ণনায়, বিধান বর্ণনা, হাদিস নাম্বার বারো হাজার পাঁচশো অষ্টআশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চায় আল্লাহ তাআলা তার রিজিকে রিজিক বাড়িয়ে দিক এবং তার বয়স বৃদ্ধি করে দিক, সেজন্য তার রক্তের সম্পর্ক বজায় রাখে, রক্তের সম্পর্ক বজায় রাখে। আল্লাহু আকবার। অর্থাৎ রক্তের সম্পর্ক সঙ্গে ভালো ব্যবহার করে, তাদের সুসম্পর্ক রাখে, এটা উদ্দেশ্য। চোদ্দ নম্বর ফায়দা, পিতামাতা নিঃসন্দেহে রেহেম বা রক্তের সম্পর্কের সবচেয়ে বড় বড় দিক পিতামাতা, ফার্স্ট পর্যায়ে। তাদের সঙ্গে যদি সদ্ব্যবহার করা হয়, সেবা করা হয়, খেদমত করা হয়, আল্লাহ তাআলার দ্বারা বান্দার বিপদ আপদ দূর করে দিবেন এবং দোয়াও কবুল করবেন। এটাও একটা হ্যাঁ এর ফায়দা বা উপকারিতা দুনিয়া আখিরাতে। তাহলে বিপদ আপদ দূর করে দেওয়াটা দুনিয়া আখিরাতে আছে, আর একটা দোয়া দোয়া কবুল হবে দুনিয়াতে। এর প্রমাণ আমরা জানি যে সহিহ বুখারী মুসলিমে এটা আসছে। বনি ইসরায়েলের ঘটনা, তিন ব্যক্তির ঘটনা, তারা পাহাড়ে গিয়ে আটকে গিয়েছিল। ঝড় এসে, তুফান এসে, বড় আকারে দমকা হাওয়া এসে তাদেরকে বন্ধ করে দিয়েছে, পাথর পাথর দিয়ে বন্ধ করা হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছে। তখন প্রত্যেক ব্যক্তি নিজ নিজ নেক আমলের ওসিলা করে দোয়া করেছিলেন। তার মধ্যে এক ব্যক্তি ছিল যে তার মার সঙ্গে কেমন সদ্ব্যবহার, পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার করেছিলেন কি হবে, যে তিনি খানা পিনা খান নাই, কাজ করে এসেছেন, দুধ নিয়ে এসেছেন, কিন্তু এখন পিতামাতা ঘুমিয়ে গেছে, তখন তাকে আর ডাকেন নাই, নিজেও খান নাই, পরিবার পরিজন, ছেলে পেলে, সন্তান, স্ত্রী কাউকে খাওয়ার নেই। যতক্ষণ পিতামাতা না খাবে আমি দাঁড়িয়ে থাকবো, অপেক্ষায় থাকবো। সারা রাত অপেক্ষায় ছিলেন তার পাশে, তাদের পাশে। যখন ভোরে তারা উঠলেন তখন তাদেরকে খাওয়ানোর পরে নিজের খাওয়ার ব্যবস্থা করেছেন। এটা আল্লাহকে রাজি করার জন্য করেছিলেন। তো এটা এটা আল্লাহ তাআলা এই আমলে তার খুশি হয়ে পাহাড়ের যেটা বন্ধ হয়ে গেছিল পাথর, তার তিন ভাগের একবার খুলে দেয়, অর্থাৎ তার দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার এটা আল্লাহ তাআলার ওসিয়ত। অবিল ওয়ালিদাইন ইহসানা, অবিল ওয়ালিদাইন ইহসানা অনেক জায়গায় এসেছে। আমরা প্রথম পর্ব এতটুকু শেষ করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার কীভাবে করবো এটা নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।